আচ্ছা, এটা হচ্ছে র্যাফেল।
এগুলো হচ্ছে 750 অফার। আপনি এখানে 750 টাকা ছিল।
আজকে কত দিচ্ছেন? আপনারা হচ্ছে সালামি পেয়েছেন না, সালামির টাকা দিয়ে কিন্তু নিয়ে নেবেন।
একদম স্টেপের মধ্যে এই প্রিন্ট
ও মাই গড, এটা স্টাইপের মধ্যে এত প্রিটি দেখতে। 30 থেকে 46 লং, 50 থেকে 56।
সুন্দর বোরকা গাউন, এটাও 790।
এটা বোরখা, ঠিক আছে, প্রচুর ঘের দেখেন।
হ্যাঁ, এটা দেখেন 50 থেকে 56, খুবই 730 পরি।
36 থেকে 46 হবে, বডি কমফোর্টেবল হয় একদম। এটা পরিটা না? আচ্ছা, পরি গাউন দেখেন। ও মাই গড, কি সুন্দর লাগছে দেখেন। ঈদের পরের একেবারে নতুন কালেকশন দেখা।
প্রিন্ট
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য ঈদের পরে। আজকে কিন্তু প্রথমবার আমরা হচ্ছে একেবারে নতুন কালেকশন নিয়ে এলাম।
একদম ঈদ সালামি অফার, উপলক্ষে দিচ্ছি অনলি 790 টাকা।
আর আজকে পেয়ে যাবেন কোরবানি ঈদের পরে নতুন নতুন কালেকশন ঈদ সালামি অফারে।
এগুলো বিভিন্ন পিস 1500 1300, আমরা দিচ্ছি অনলি আপনার 790।
বিভিন্ন পেজে দেখবেন 1200, 1300, 1400 টাকা এগুলো সেল হচ্ছে। বাট যেহেতু ভাইয়ার নিজের কারখানা এগুলো তৈরি হয়, ভাইয়া দিয়ে দিচ্ছে হোলসেল প্রাইসে মাত্র 700, কত?
এগুলো সব নতুন পেজ, যারা বানিয়ে নিতে চায় বানিয়ে নিতে পারবে। পাইকারি 90
790। আচ্ছা, হোলসেল প্রাইসে 790 টাকায় পেয়ে যাচ্ছেন।
একদম।
1300, 1400 টাকা। বিভিন্ন লাইভ প্রেজেন্টাররা এগুলো পরে, পাইকারি প্রাইস আরও কম হবে, আরও কম হবে ইনশাল্লাহ।
পাইকারি যারা নিবে আরো কিন্তু দাম কমে আসবে, এটা খুচরা রেট আরো কমে আসবে। 6টা নিতে হবে গুলো দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর,
ভিউয়ার্স, আপনারা হচ্ছে সালামি পেয়েছেন না, সালামির টাকা দিয়ে কিন্তু নিয়ে নিবেন।
একদম ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছে
ঈদ সালামি অফার মাত্র 790 টাকা।
790 টাকা একটি পাচ্ছেন।
ঈদে যেই সালামিটা পেয়েছেন সেটা দিয়ে নিয়ে নিতে পারবেন এই সুন্দর গাউনগুলো।
প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো, সাদা লাভার যার প্রিন্টটা দেখ,
ও মাই গড, কি সুন্দর লাগছে দেখেন। ঈদের পরের একেবারে নতুন কালেকশন দেখাচ্ছি কিন্তু আপনাদের।
প্রত্যেকটা প্রিন্ট। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56,
বডি 36 থেকে 46, লং হয়ে যাবে 50 থেকে 56।
লং হচ্ছে 50 থেকে 56। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 700 টাকা পাওয়া।
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বাহ, এত সুন্দর প্রিন্ট দেখেন।
এই প্রিন্টটা দেখছেন, প্রত্যেকটা প্রিন্ট স্টেপের মধ্যে এই প্রিন্টটা
ও মাই গড, এটা স্টাইপের মধ্যে এত প্রিটি দেখতে, নিচের দিকটা দেখেন অনেক বেশি সুন্দর।
সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট
এইটা দেখেন, এই যে ভাইরাল প্রিন্ট দেখেন সাদার মধ্যে।
মাথা নষ্ট করা, মানে সাদা প্রিন্টের মধ্যে ডিজাইনগুলো
ভিউয়ার্স, এগুলো মিনিমাম 1300-1400 টাকা সেল করে, ঠিক আছে?
সর্বনিম্ন আমরা দিচ্ছি অনলি 790 টাকা,
যেহেতু ভাইয়ার নিজস্ব কারখানায় তৈরি হয়, উনি কমে দিতে পারছে। ভিউয়ার্স, দুই এক হাত চেঞ্জ হলেই কিন্তু 100-150 টাকা 200 টাকা বেড়ে যায়, ঠিক আছে?
পাইকারি 6 নিলে 6।
পাইকারি নিলে মিনিমাম 6 পিস নিলে আরও কমে নিতে পারবেন, মিনিমাম 6 পিস নিলে আরও কমে নিতে পারেন।
প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো, এই প্রিন্টটা দেখেন অনলি 790,
যাদের পেজ আছে বিভিন্ন, তারা কিন্তু হচ্ছে আপনারা পেজের জন্য নিতে পারেন ভাইয়ার কাছ থেকে। এইটা দেখেন, ও মাই গড, এটা ব্ল্যাকের মধ্যে সো বিউটিফুল, সো বিউটিফুল।
বানিয়ে নিতে পারবে যারা বড় বড় পেজ আছে। বডি 36 থেকে 46, লং 50 থেকে 56, বোরকা গাউন, এটাও 790।
36 থেকে 46 লং, 50 থেকে 56। এটা বোরখা, ঠিক আছে?
হ্যাঁ,
প্রচুর ঘের দেখেন। বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, প্রিন্টের বোরখা এগুলো, ঠিক আছে?
অনলি 790।
প্রিন্টের বোরখাগুলো খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন মাত্র 790 টাকায়।
এই দামে কিন্তু কোথাও পাবেন না, 90 টাকা
এই প্রিন্টের বোরখা যদি কেউ কমও বলে যে হোলসেলে সেল করছি, তাও 1200 টাকা সেল করে।
সেল করে
আপনারা দেখবেন বিভিন্ন মার্কেটে, পাশেই কিন্তু হচ্ছে স্মাইল মেনশন আছে, আপনারা গিয়ে দেখবেন মিনিমাম 1200 টাকা সেল করে।
সারা বাংলাদেশে অন ডেলিভারি সব প্যাকেটের সাথে পাওয়ার পরেই সালামি অফারে আমরা ভিউয়ারদেরকে দিয়ে দিচ্ছি।
বাট সরাসরি কারখানার দামে পাচ্ছেন আপনারা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন একদম ঘরে বসে। বাহ কি সুন্দর। ঠিক আছে, এটার হাতাটাও একটু দেখবো, বড় না একদম, আবার আবার রাবার করা আছে।
হাতাটা হচ্ছে ডবল রাবার করা, ডবল।
ওকে,
সিলি টুলি নিয়ে কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না।
কোনো সমস্যা নাই ভাইয়াদের। এই যে দেখেন ভাইয়ের গাউন আমি নিজে এখনো রাইট now পরে আছি, ঠিক আছে, খুবই কমফোর্টেবল হয় একদম।
730 পরি।
এটা পরিটা না? আচ্ছা, পরি গাউন দেখেন, পরি গাউন বাংলাদেশে কেউ এই প্রাইসে দিয়েছে বলেন?
730 অফার
730 টাকায় বাংলাদেশে কেউ দেয়নি।
টাকায় দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন প্রিন্ট ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা দেখেন, ওয়াও, এটার প্রিন্ট কত সুন্দর। এটা দেখেন 36 থেকে 46 হবে বডি, লং হবে 50 থেকে 56।
40 লং আছে 50 থেকে 56, 50 থেকে 56, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সুন্দর সুইট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা আপু 3 লেয়ার 2 লেয়ার, এগুলো হচ্ছে 750 অফার।
আচ্ছা, এটা হচ্ছে র্যাফেল,
আপনি এখানে 750 টাকা ছিল, বুঝছেন?
আজকে কত দিচ্ছেন?
আর অন্য 750 কয়েক পিস আছে।
750। ভিউয়ার্স, এই যে র্যাফেল এত ঘের, এই গাউন এই দামে বাংলাদেশে কেউ আপনাকে দিবে না, সিরিয়াসলি।
আমরা কিন্তু একদম নতুন নতুন সব প্রোডাক্ট দিচ্ছি, কোনো বাজে প্রোডাক্টের মধ্যে আমরা ঈদ অফার দিই না কোনো সময়।
এই যে দেখেন, ওয়াও, দেখেন একদম ঈদ সালামি অফার, স্টুডেন্ট অফারে পেয়ে যাচ্ছেন।
আমাদের 750
ঝটপট নিয়ে রাখবেন, বাংলাদেশে এই দাম আপনাকে কেউ দিবে না, মাত্র 750 টাকায় র্যাফেল গাউন।
এটা পিঙ্ক কালার দেখেন না।
র্যাফেল গাউন ভিউয়ার্স, বাংলাদেশের রেকর্ড ভাঙা প্রাইস আজকে পেয়ে যাচ্ছেন 750 টাকায়। যারা হচ্ছে আসতে চান ঈদের পরে তো হচ্ছে ওনাদের দোকান, আজকে যেহেতু 10 তারিখ, এখন আপনারা অনলাইনে অর্ডার দিতে পারবেন। আর 2 দিন হলে আপনারা মার্কেটে ঢুকতে পারবেন। এখন আমরা ঢুকতে পারলেও আপনারা মার্কেটে এই টাইমটা ঢুকতে পারবেন না। 12 তারিখে ফাইনালি মার্কেট খুলে ফেলবে, তখন ঢুকবেন। আর এখন আপাতত অনলাইনে অর্ডার করবেন। সব হচ্ছে 18 level 4, green Swarnika shopping mall. ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।